কিন্তু মায়ের কাছে চেয়ে খেলে মায়ের জান বড় হয়। মায়ের কাছে চাইবে, মা ভাত দাও, খুশি হবে, পাড়ায় বলে বেড়াবে আমার বেটা চারটি ভাত খাচ্ছে। কে মা? না, যতই খান মা বলবে ছেলেটার যে কি হয়েছে, খেতে চাইছে না। কিন্তু ওইটা আপনি শ্বশুর ঘরে খান, দেখুন শাশুড়ির বায়ান একবার, বাবা আমার জামাই তো রাক্ষস, দুনিয়ার ভাত খায়, চারটা পরোটা একাই খেয়ে নিলে। আলহামদুলিল্লাহি কাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আমার শ্রদ্ধার ওলামারা আর আপনারা জ্ঞানী গুণী মানী সম্মানী শ্রোতামণ্ডলীরা, বয়োজ্যেষ্ঠেরা, সমবয়স্কেরা, বয়কনিষ্ঠেরা, শ্রদ্ধেয়া মাননীয়া মায়ের এবং বোনেরা, জাতি ধর্ম দলমত বর্ণ বৈষম্য নির্বিশেষে শ্রোতামণ্ডলীরা, আমার বয়সের যারা বড়, আমার বয়সের যারা সমান, আমার বয়সের যারা ছোট, সেদিন আমি বলছিলাম ওইটাই বলি, আলেম ওলামারা আল্লাহ নবী বললেন ওয়ারিস। কিসের? জমির, গাড়ির, বাড়ির, টাকার, বাংলো, বিল্ডিং, ব্যবসা। তারা ওয়ারিস ইলমে নবুয়তের, তাদের সিনেই ইলমে নবুয়ত। সেই কারণে কোরআনের একটা আয়াত শোনায়, আপনারা ওলামাদের সম্বন্ধে কি ধারণা রাখেন জানি না। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, রীতিমতো আল্লাহকে যারা ভয় করে তারা ওলামা সম্প্রদায়। দিনের আলোই দেখলে হবে না, সাধারণভাবে দেখলে হবে না, তাদের চিন্তা ভাবনা, তাদের রাত্রের জাগা, তাদের শিক্ষার বীজ বপন করা, মানুষকে ভালোবেসে শিক্ষার আলো দেওয়া, এই সবগুলো লক্ষ্য রাখতে হবে। এখন বক্তব্য হচ্ছে এই যে আল্লাহর কাছে বুঝলেন হিন্দু মুসলিম জৈন বৌদ্ধ খ্রিস্টান নাই, ভালো মন্দ নাই, এরা তারা নাই, সকলের জন্যে তার কৃপা সারাভাবে পৃথিবীতে বর্ষণ হয়। মরণের পরে ইমান থাকলে জান্নাত পায়, ইমান না থাকলে শাস্তি পেতে হয়। এটা আল্লাহর ব্যাপার। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আর আমি বিশ্ব নবীকে সারা পৃথিবীর জন্যে কৃপারূপে প্রেরণ করেছি। যে বা যারা নবীজির আদর্শ অনুসরণ করবে, চালে চলনে, খাওয়াই পড়ায়, উঠাই বসাই, পোশাকে পরিচ্ছদে, বিবাহ শাদিতে, লেনদেনে, আদানে প্রদানে, তারা লাভবান হবে। তারা যে বিশ্ব নবীর অনুসরণ করছে। প্রমাণ কোরআনের আয়াত, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী আপনি বলে দেন, তারা যদি আপনার অনুসরণ অনুকরণ করে, তাদের চলার পথে বলার পথের অপরাধগুলো ক্ষমা করে দেওয়া হবে। খালি নবীজিকে মেনে চললে আপনার অপরাধ মাফ করে দেওয়া হবে। শুধু তাই নয়, ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ তোমাদিকে ভালোবাসিবে, তোমাদের চলার পথের অপরাধগুলো ক্ষমা করে দিবে। তিনি ক্ষমা পরায়ণ এবং দয়ালু। আমার স্নেহের ভাইরা, রাত অনেকটা হয়েছে, মাদ্রাসার জলসা, তাই আপনাদিকে কোনখানটা শোনাবো, কেমন করে শোনাবো, কোনটা দেবো ঠিক খুঁজে পাচ্ছি না, তবুও এইটাই দিই। কি? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সারা বিশ্বের সকলের লালন পালন কর্তা আল্লাহ। এটা প্রথম কোরআনের প্রথম সূরা, প্রথম আয়াত, প্রথম রুকু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সারা জগতের সকলের লালন পালন কর্তা আল্লাহ। এ ব্যাপারে তফসিলের কেতাব একটা কথা এসছে, বুঝলেন? ইব্রাহিম নবী খাবার খেতে গিয়ে মনে পড়ল মেহমান সাথে করে নিয়ে খাওয়া ভালো। একজন মেহমানকে ডেকে নিয়ে এলেন এই বার থেকে, শেখপাড়ার বাজার থেকে। চলিয়ে ভাই মেরে ঘর মে খানা খা লিজিয়ে। মেহমান এলেন, খানা খাবেন? বললেন বিসমিল্লাহ কিজিয়ে। বললেন না না না, আমি সারা জীবন আগুন পুজো করি, আমি আগুনের নাম নিয়ে খাবো। ইব্রাহিম নবী বললেন মেরে ঘর মে আগ কি পূজা, মেরে ঘর মে আগ কি নাম, চলো ওটো খানা খানা নেই হোগা। উঠিয়ে দিলেন। বুড়ো মানুষ, অমর রসিদা, কমর খামিদা, কোমরটা ঝুঁকে গেছে, বয়সটা বেশি হয়ে গেছে। তিনি আস্তে আস্তে উঠে চলে যাচ্ছেন। সঙ্গে সঙ্গে জিবরিল আলাইহিস সালাম এসছেন, আল্লাহ পাঠিয়েছেন, আমার নবী ইব্রাহিমকে বলো 90 বৎসরের বুড়োকে আমি বিনা বিসমিল্লাহ খেতে দিচ্ছি, তুমি একদিন দিতে পারবে না তোমার দস্তরখানে? যাও বোলা খেলাও। সে ছুটে গেল, ও বাবা বুড্ডা, ও বাবা বুড্ডা। বুড়োটা মনে করছে মারধর করবে বোধহয়, রাগ মেটে নাই। ক্যা বাত হ্যায়? बोले चलिए जिसका नाम जी चाहे नाम ले लीजिए और खाना खा लीजिए। বুড়োটা এসে বসে বললেন মাজেরা কিয়া হ্যায়? মাজেরার বাংলা হচ্ছে রহস্য কি? এখনই তেড়ে দিলে আবার ডেকে আনলে, রহস্য কি? ইব্রাহিম নবী কানতে কানতে বললেন, तेरे रब ने मेरे पास वही भेजा कि वो मेरा भी बंदा है, तू भी है। 90 साल तक मैं बगैर बिस्मिल्लाह के खाना खिलाया, इब्राहिम तेरे दस्तरखान में एक दिन खाना नहीं मिलेगा, जा उसको बुला के ला। ইব্রাহিম নবী ছুটে গেলেন, ও বাবা বুড্ঢা, ও বাবা বুড্ঢা, দিয়ে বসলেন, দিয়ে বললেন আব তোমারা জিসকা জি চাহে নাম লেকে খাও। বললেন মাজেরা কিয়া হ্যায়, রহস্য কি? बोले तेरे रब ने और मेरे रब ने अभी जिब्राइल को भेजा है अलैहिस्सलाम कि उसको बुला के लाओ, खाना खिलाओ, उसका कसूर नहीं, उसका दिमाग का कसूर है, समझने की कमी है। সে বললে আমাকে কলমা পড়িয়েলেন যে রব এত দয়ালু, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার শেখ জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনার বই ফাজাইলের সাদাকাতে লিখেছেন, চেয়ে খেতে নাই, যেখানেই দাওয়াতে যাবে চাইতে নাই। বলো ভাই একটু পানি দাও, একটু নিমক, আর কিছু চেয়েও না। কিন্তু মায়ের কাছে চেয়ে খেলে মায়ের জান বড় হয়। মায়ের কাছে চাইবে, মা ভাত দাও, খুশি হবে, পাড়ায় বলে বেড়াবে আমার বেটা চারটি ভাত খাচ্ছে। কে মা? না, যতই খান মা বলবে ছেলেটার যে কি হয়েছে, খেতে চাইছে না। কিন্তু ওইটা আপনি শ্বশুর ঘরে খান, দেখুন শাশুড়ির বায়ান একবার, বাবা আমার জামাই তো রাক্ষস, দুনিয়ার ভাত খায়, চারটা পরোটা একাই খেয়ে নিলে। কিন্তু মা বলবে আমার ছেলে খেতে চাইছে না। হযরত শেখ লিখেছেন মায়ের কাছে চেয়ে খাওয়া বৈধ এবং নেকির কাজ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আমি ভালোবেসে খাওয়াই, আমি রহম করে খাওয়াই, আমি প্রেম করে খাওয়াই, আমি খাওয়াতে রাগ করি না। আল্লাহ, আমরা নামাজ পড়তে পারছি না, আমাদের দুর্বলতা, কিন্তু আল্লাহ মেহেরবান আলাদা, দয়ালু আলাদা। আপনাদের মধ্যে কেউ আল্লাহর কাছে মুখে স্বাদ চেয়ে নেন নাই, নাক চেয়ে নেন নাই, দাঁত জিহ্বা চেয়ে নেন নাই। আল্লাহ বলছে আমার দান অযাচিত, একটা জিহ্বা।
বুনি বুনি দাগ আছে। আপনি 100 রকম ম্যাটেরিয়াল দিয়ে খাবার তৈরি করে খান, জিহ্বা বলে দিবে 100টা। আল্লাহ দান। আল্লাহ বলছে আমি অযাচিতভাবে তোমাকে জিহ্বা দিয়েছি, এমনি জিভ দেয় নাই। আপনি মুড়ি খেতে খেতে ভাত খেতে খেতে দুটো যদি বেরিয়ে চলে আসে, ব্রেন জিভকে বলবে এই দুটো মুড়ি বেরিয়ে চলে যাচ্ছে, তাড়াতাড়ি ধর তো, বেরিয়ে এসে সাঁটিয়ে ঢুকিয়ে নিবে, যাচ্ছি কোথায় চল ভেতরকে। তারপর দাঁত বলবে কোথায় গেলি আয় একবার এইদিকে সরে আয়, কচাম করে দেবে। আল্লাহ বলছে আমার কৃপা। সেই কারণে নবীজি বলেছেন খেতে খেতে কথা বলল না। কি হবে বলুন? খেতে খেতে কথা বললে জিভটা চিবানো যাবে, জিভটা যখন দাঁতের কাছকে যাবে তার আদায় করার জন্যেই অক্ষরটা, তখন দাঁত মনে করবে আর একটা গোস্তর মাংস পেয়েছি, কেটে যা জিভটা কেটে গেল রে, কেটে গেল রে, রক্ত বেরিয়ে গেছে। আল্লাহ নবী বললেন খেতে খেতে কথা বলো না। 3 আঙুলে হলে 4 আঙুল দিও না, 4 আঙুল হলে 5 আঙুলে দিও না। বিসমিল্লাহ বলে আস্তে আস্তে খাও, আস্তে আস্তে চিবাও মুখে দিয়ে। আচ্ছা, আমরা কেউ আস্তে আস্তে খাই, আস্তে আস্তে চিবাই, মনে আছে আপনাদের কারো? ওনার মনে নাই বলছে। বিয়ে করতে গেলে তখন কিরম করে খেলে, হাম হাম করে? এই যেদিন বর্ষে যে বসেছিলে কিরম খেলে?
এই পয়সা এখানে তোমার একটা পয়সা।
কেউ যেন জানতে না পারে, কেউ যেন শুনতে না পায়, ওইরম করে খেতে বলছে বিশ্বনবী। আস্তে আস্তে মুখে দাও, আস্তে আস্তে চিবাও, আওয়াজ যেন না হয়, মুখ থেকে বেরিয়ে যেন না পড়ে, অনেক বেশি দিলে বেরিয়ে পড়বে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা। এই কারণেই তো স্ত্রীদের সাথে খেলে, এই পালিয়ে গেল যা আসল কথাটা, এই ছেলে, এই স্ত্রীদের সাথে খেলে এটা শুনে যাও, এমন রোগ ভালো হবে ডাক্তাররা ভালো করতে পারবে না। তার ভাত তোমার মুখে, তোমার ভাত তার মুখে। বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ। বিশ্ব নবী বলেছেন তোমাদের দুজনার গোপন অসুখ ভালো হয়ে যাবে স্বামী স্ত্রী একসাথে খেলে। কিন্তু এখন স্ত্রীরা একসাথে খাবে না। স্বামী খেতে বসবে, বলবে আমি গাটা ধুয়ে আসি, তুমি খেয়ে নাও। কেন বলবেন? আপনি ওই যে হেরনপুরের মোষের মতন এই লুলোকে ডুবিয়ে মারবেন, এই দিকে গড়াবে, বিশ্রী খাওয়া যাচ্ছে, তাই ভাবে লুলো ডুবিয়ে ভাত খাচ্ছে। স্ত্রী আর খেতে চাইবে না। আর কি মোচ কেটে দাও, দাড়ি রেখে লাও, পরিচ্ছন্ন হও, কাঁচা কচালা জামা কাপড় পরো। স্ত্রী তার বান্ধবী দিকে বলবে আমার স্বামী দারুণ পরিষ্কার পরিচ্ছন্ন। মরদরা মনে করছে আমি খেপা সেজে থাকবো আর স্ত্রী ভালো বলবে, তা বলবে না। আপনাকে যেমন মনে হয় আমার স্ত্রী একটু সেজে, একটু পরিষ্কার, একটু পরিচ্ছন্ন থাকুক, স্ত্রীদেরও মনে হয় আমার স্বামী পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো জামা কাপড় পরে থাক, আমাকে দেখতে ভালো লাগে, আমার বান্ধবী দিকে আমি বলবো আমার স্বামী বড় সুন্দর। কিন্তু সব আমল আমাদের গোলমাল। বিবি আয়েশা বলছেন, আমি পিয়ালার যেখানে ঠোঁট দিয়ে পানি পান করিতাম, সেইখানে ঠোঁট দিয়ে নবীজি পানি পান করিতেন। আগে বিবি আয়েশা, পরে নবীজি। আমল করবে, কাল থেকে গ্লাসের পানি চা বলবে তুমি দুবার লাও, দিয়ে তারপরে আপনি খাবেন, তুমি দুবার লাও, স্ত্রী দুবার, তারপরে বলবেন দাও এবারে আমাকে দাও। দেখো মজা, নেক সন্তান, ভালোবাসা, সংসারের সুখ, রুজিতে বরকত, স্ত্রীকে ভালোবাসায়। কিন্তু আমি এই রাতের বেলায় কি বলবো, রাত 12টায় কে শুনে নেবে তার ঠিক নাই। তুমি নাকটা খোলো, নাকটা ঢাকা দিলে বিয়ে হবে না, মেয়েরা দেখতে পেলে হয়ে গিয়ে তাহলে মেরে নিয়েছো কাঠ, যা তুমি এবারে চোখ শুদ্ধ ঢেকে রেখে দাও। এই বাবা কি বলছিলাম, রাত 12টায় ভালোবাসা কই? স্ত্রীদের প্রতি সৎ ব্যবহার, অর্ধাঙ্গিনী, প্রেয়সী, জীবন সঙ্গিনী, তাকে ভালোবাসলে নেকি লেখা হবে, তার কাছে বসে গল্প করলে নেকি লেখা হবে, দুটো চিমটি দিলে নেকি লেখা হবে, কপালে চুমা খেলে নেকি লেখা হবে। একবার ফ্রিডম, যত পারো ইয়ার্কি করো, যত পারো কাছে দাও, যত পারো ঠেস দাও, পয়সা লাগবে না। মোল সাহেবরা পড়িয়ে দিয়েছে কি, আনকাহতুকা মুয়াক্কালাতি ফুলানি বিনতে ফুলানি বেসেদাকিল মজকুর, আমার মুয়াক্কালা অমুক বিনতে অমুক এত টাকা দেন মোহরের পড়তে তোমার সাথে বিয়ে করিয়ে দিলাম, বাস। এবারে সারা দিনই আর কি করুন, সারা রাতই আর কি করুন, সারা বছরই আর কি করুন, নেকি লেখা হবে, গুনাহ হবে না। অপাত্রে গমন করলে, অন্যত্র গমন করলে গুনাহ লেখা হবে। বিশ্বনবী বলছেন, রাস্তায় তুমি যেতে যেতে যদি কারো সঙ্গে সাক্ষাৎ হয়, ঘরে ফিরে এসো, তোমার অর্ধাঙ্গিনী রাখা আছে, স্ত্রী গমন করলে নেকি লেখা হবে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, স্ত্রী গমন করলে কামনা চরিতার্থ করা হবে, নেকি হবে? আল্লাহর নবী বললেন, অন্যত্র গমন করলে কি হতো? বলে গুনাহ হতো। এই কারণে স্ত্রী গমন করলে নেকি লেখা হবে।
আল্লাহর নবী বলছেন, মেশকাত শরীফ দ্বিতীয় খণ্ড কেতাবুন নিকাহ। যে বাবা হাদিসটা তোমরা শুধু শোনো। খায়ারুকুম খায়ারুকুম লি আহলিহি, তোমাদের মধ্যে উত্তম পুরুষ তিনি যিনি তার স্ত্রীর জন্য উত্তম, ভালোবাসে, স্নেহ করে, দয়া করে, মায়া করে, আদর করে, আহ্লাদ করে, চা খাওয়ায়, বিস্কুট খাওয়ায়। খেয়ারকম খেয়ারকম লে আহলিহি, কেতাবুন নিকাহ। একবারই প্রথমেই হাদিসটা আছে, একটা হাদিস প্রথমে আছে, লাম তারা লিল মুতাহাব্বাইনে মিসলুন নিকাহ, বিবাহের মতো ভালোবাসা তোমরা পৃথিবীতে কোথাও পাবে না। I love you বলে নিয়ে এলে তো মঙ্গলবাড়ি আনলে বুধবাড়ি পালিয়ে গেল। I love you. বিয়ের ভালোবাসা 90 বছরের বুড়ি 100 বছরের বুড়োকে ভোলে না। সে আমার ওয়াজ আছে, ক্যাসেট শুনবেন। পিয়ালায় চারটা রসগোল্লা দিয়ে দুটো নুটি চাপিয়ে এইভাবে ঢেকে খুঁজে বেড়াচ্ছে। হ্যাঁ গো, আমাদের গজালের বাপকে দেখলে? প্যাকালের বাপকে বলে কেন কি হয়েছে বলো গো, তার লেগে চারটা লুচি আর দুটো রসগোল্লা এনেছি, খাওয়াবো বিয়ে বাড়িতে, কে খাওয়াচ্ছে খাওয়াই নাই। এটা হলো বিবাহ। আর যদি I love you করেন, আজ আসবে কাল পালিয়ে যাবে। এটা মাদ্রাসায় পাবেন।